আপনি মাইয়া ফলা বিয়া করাইতেন গিয়া ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুললা নাচান, আপনারও তো মাইয়া আছে হামলা হামলা তো আপনি ভিতর দিয়া কান্দেন, আরে কে রে যে আল্লাহ মাইয়া দিল, তার লাগে সবজি ফল আপনার দিয়া লইতো, যেন আপনি খালি জমিদারি যাইতেন পারেন, ফলা মাইয়া মিলাইয়া দিব। আপনি যখন ইনসাফ করবেন আপনার ফলার বিয়ার সময়, ঠিক আপনার মাইয়ার বিয়ার সময় আবার ইনসাফ করবো ওই হেবারার ফলার বাহে। একটু আওয়াজটা বন্ধ করে দাও রেল লাইনের উপর, তোমরা কেউ শোনো না একজন? এই ভলান্টিয়ার, আরে রেল লাইনের উপরে বাচ্চাদের আওয়াজটি বন্ধ করো না।
ওই কোনো জায়গা আছে ভাই, বসেন না, ওইদিকে যান।
দেখছো নি কামড়ে তার কেটে কেটে ভলান্টিয়ার গিরি করে।
এখানে যারা দাঁড়ায় আছেন ওই কোনো জায়গা আছে বসার, যান, বসার জায়গা আছে।
আচ্ছা বউ তাহলে থাকুক, এটা বারবার কইলেও খারাপ, তারা মনে করবো তারা বইলে আমার মধ্যে কোনো লাভ আছে। খেয়ে থাকুক, কতক্ষণ খেয়ে থাকতে পারে দেখি। আমিন কয় না, জোরে কয় না আমিন। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীরে ডাক দিয়া কয়, হে নবী আপনি বলেন আমার নামাজ আমার কোরবানি, অর্থাৎ আমার শারীরিক আবাদত, আমার আর্থিক আবাদত। আর্থিক আবাদত আছে কোরবানি, আর্থিক আবাদত আছে যাকাত, আর আর্থিক এবং শারীরিক আবাদত হইল হজ। শুধু শারীরিক আবাদত হইল নামাজ, শুধু শারীরিক আবাদত হইল রোজা। রোজার ভিতরে টাকা খরচ নাই, নামাজের ভিতরে টাকা খরচ নাই, হজের ভিতরে টাকাও খরচ আছে, শরীরেরও কষ্ট আছে। এটা হলো দুইটা মিলাইয়া শারীরিক এবং আর্থিক আবাদত। অমুসলমান, তুমি যখন আবাদত করবা, এর লেগে আল্লাহ দুইটাতে দুইটা লইছে, শারীরিক আবাদত লইছে নামাজ। বলেন ইন্না সালাতি, আমার নামাজ। আবার বলেন ওয়ানুসুকি, আমার কুরবানি, অমাহইয়া ওয়া মামাতি। এরপরে আল্লাহ কত সুন্দর করে কয়, আমার জীবন আমার মরণ, অর্থাৎ আমার জন্ম থেকে আমার মৃত্যু পর্যন্ত যত কাজ আছে সবগুলা কাজ। আহারে মাইকটা এরকম করিস না তোরা, আমি তো ওয়াজ হালাই দিয়ে যাই গিয়া পরে। কুয়াটা বন্ধ কর, কুয়াটা যেন না দেয়, বাড়াইতে থাকো কিন্তু কুয়া দেওয়ান যেত না, কুয়া পর্যন্ত বন্ধ করো, এর আগ পর্যন্ত যতক্ষণ বাড়াইতে পারো। এই যে এখনো কুয়া দেয়, কুয়াটা বন্ধ করে দাও, এরপরে যতক্ষণ পারো বাড়াও, বাড়াইতে বাড়াইতে কুয়া দেওয়াইও না। শাসন করতে করতে যদি অমুক কয়েছিলেন দিয়ে তো লাভ হইল কি?
কুয়া যেন না দেয়। এই তো এখন সুন্দর আছে, আওয়াজটা মজা করে দাও। কুয়া দিলে তো তারার কানও লাগে, আমার কানও লাগে। অন্য তরিকা রাখিয়া অখন আর বালা মানুষ বানান যায় না। আব্দুল কাদের জিলানি আর জন্ম হইতো না, খাজা মঈনুদ্দিন চিশতি আর জন্ম হইতো না, হ্যাঁ, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল আর পাওয়া যাইতো না। কয় যে, "হুজুর, কে রে, হইতো না কে রে, অইব কেমনে? হ্যাঁ, তারার মাডি আর আমরার মাডি কুতুর মিলাইছাও না।" ঠিক কিনা কও? অহনের বেডিয়ায় আর হেডিও বেডিয়ায়, হেডিও বেডিয়ায়। হ্যাঁ, ইমাম আবু হানিফার মায়, এরপর আহমদ ইবনে হাম্বল, তারপর আব্দুল কাদের জিলানি, তারার মাডি কিরকম, বাপটি কিরকম, তারা জীবনে একটা হারাম খানা, তার একটা কানমলা দে। তে, তে। তুমি আবার পিছে ফেলছাও কি তা? শয়তানের হেডকোয়ার্টার হইতে আছো না? তে আবার পিছের ফেলছায়। কেমন চালাক হইছে চিন্তা করেন। তে টিপ দিছে, তে আবার বিচারে কেটারে টিপ দিল? অহনো তো তার আউজ করে গন্ধ গেছে না। তুমি হুঙ্গা ভাঙ্গো না নাকি র? এই তোমার সামনে যেতে, এই তোমার সামনে না। হ্যাঁ, না, ওই তোমার পিছেরটা। এইটা, হ্যাঁ। তে শয়তান, তার চেক কর, বডি চেক কর। নাউজুবিল্লাহ কর। জোরে কর, নাউজুবিল্লাহ। ভাই, ও কুদ্দুর চিন্তা করে চলল না, থাকতাম না তো আমরা। থাকতাম না তো এই দুনিয়া। কই মুরব্বিটি কো? কই গেছে মুরব্বিটি? নাই তো। এই যে আব্দুল সালামের বাপ, আমার লেগে কলজা আছিল, কলজা। কি করছে আমার লেগে? পাগল হয়ে গেল কইল হন। আমি যাইছি দেখলে। কই নাই দি। শেষ তো দুনিয়াতে দূরে। কি রঙের গলা দৌড়াইতেছি আমরা। বিয়ার ভিতরে যেই গোনাডি হয়, সারা বছর আবাদত কইরো, এটি উসুল করতে পারতা না, ঠিক কিনা কও? এই যে গায়ে হলুদের নাম দিয়ে যা একটা কারবার হয়, ফলাফান যায় মাইয়ার বাইত, মাইয়াফান আইয়ে ফলার বাইত। এই ফলাফান দিয়ে একটা মাইয়াটারে দেখা জায়েজ নাই। খালাতো ভাই, মামাতো ভাই, তালতো ভাই, জ্যাঠতো ভাই, ফুফাতো ভাই, ফাড়াতো ভাই, বন্ধু বান্ধব মিল্লা ফলাফান গেছে মাইয়ারে হলুদ দিত। মাইয়ারে হলুদ দিত গেছে ফলাফাইন। যেই ফলাফাইন দেখা নিষেধ হারাম, এই মাইয়াফান্ডি গেছে, আরে ফলাফান্ডি গেছে মাইয়ার গাও হলুদ দিত, মাইয়ার গাও, গালো, এরপরে গিয়া কপালো আতাই আতাইয়া হলুদ দিতেছে, এটি আবার ভিডিও করতে আছে। মাইয়ার বাপে আবার দূরের থেকে কয়, "ফুতরা, ফাঁসাটা ঘুরান, ভিডিও তাইয়া না, ভিডিও তাইয়া না, ভিডিও।"
ভাইয়ার বাপে, তুমি বলে মসজিদ কমিটির সভাপতি, তুমি না বলে গত বছর হজ করে আইছ, তুমি সে কারো সিল্লান দিয়া কইবা রে, আরে আমি যখন মরছি না রে, তোরা কিতারে শুরু করছো তো আমার ভাই, হ্যাঁ কিতা শুরু করছো তেদি, এই কথা মুহে দেওয়া তো আইয়ে না, আরো উল্টা কয় ফাঁসাটা গুড়া আপনি ভিডিও তাইয়েন না। আমরা কি মানুষ রইছি হন বেড়া? আমরা কি মানুষ রইছি হন? একটু চিন্তা করে কথা বলো না, একটু চিন্তা করে দেখে আপনার অবস্থান কই গেছে, কই গেছে আপনার অবস্থান। গজবে ধরছে আমরা, গজবে ধরছে, আমরা শেষ হয়ে গেছে। এক বিবাহের ভিতরে কত কোটি কোটি গুনাহ হয়। এখন আরো নতুন সিস্টেম চালু হইছে।